হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলো খাই পরিবারে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করতে চলেছি ইলিশ মাছ। ইলিশ মাছের তরকারি কচু কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। জানি না কেমন খেতে হবে, কিন্তু আশা করি অনেক খেতে ভালো হবে। অবশ্যই অবশ্যই ভালো হয়েছিল খেতে। তো এখানে আমি প্রথমে কচুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। যেহেতু কচু সেদ্ধতে একটু সময় লাগে, আর এই জন্য আমি কচুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেদ্ধ করার পর আমি আর যে ইলিশ মাছ চার টুকরো নিয়েছি, যেহেতু আমরা দুজন মানুষ একবারই খাওয়া হবে, এই জন্য আমি এই জন্য প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলো মাখিয়ে এবার আমি তেলটা গরম করে নিয়েছি। তারপরে মাছগুলো ভাজি করে নিয়েছি। মানে চাল মাছ, ইলিশ মাছ কিন্তু বেশি ভাজি করলে অতটা মজা লাগে না। তরকারির মাছ একটু হালকা ভাজি করলে কিন্তু মজা লাগে। আর ভাজি করে যদি খেতে চান তাহলে কিন্তু একটু কড়া ভাজি ভালো লাগে। তবে ইলিশ মাছ যেভাবেই রান্না করুন না কেন কিন্তু অনেক মজাই লাগে ইলিশ মাছ। যেহেতু ইলিশ মাছ হচ্ছে এমন একটি মাছ যা সবারই পছন্দ হয়, সবাই এটাকে পছন্দ করে খেতে। তো বন্ধুরা, আমি রান্না করছি কচু দিয়ে ইলিশ মাছ। এ দেখুন, আমি মাছটা ভেজে জল দিয়ে দিয়েছিলাম। এরপর আমি এই যে লবণ, হলুদ, কাঁচামরিচ, এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করছি। কচুতে একটু হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে গিয়েছিলো, কেন জানি না, তারপরে আবার ঠিক হয়ে গেছিলো। এই দেখুন, এরপর আমি একটু বলক উঠে গেলে দিয়ে দিচ্ছি একটু জিরা, গরম মশলা বাটা। কচুতে কিন্তু একটু গরম মশলা বাটা দিলে অনেক মজা লাগে, একটু ঘেরানি লাগে, তার জন্য আমি একটু গরম মশলা দিয়েছিলাম। অবশ্য বেশি দেইনি, কারণ এখানে ইলিশ যদি বেশি দেয় তাহলে ইলিশ মাছের যে ঘ্রাণটা সেটা কিন্তু থাকবে না, গরম মশলা ঘ্রাণটাই উঠে আসবে। এর জন্য আমি এখানে হালকা একটু ব্যবহার করেছি গরম মশলা, আর একটু জিরা বেশি দিয়েছিলাম, কারণ জিরা আমরা হিন্দুরা বেশিরভাগ কিন্তু জিরাটা বেশি পছন্দ করি, কিছু দিয়েই আর না দেয় কিন্তু জিরাটা দেই বেশি করে। তো এখানে আমি দেখুন আমার তরকারিটা বলক উঠে গেছে, কি সুন্দর করে গুঁড়ি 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 করছে। ইলিশ মাছ আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। আমার কিন্তু মোটামুটি ভালো লাগে, খুব বেশি ভালো লাগে তা না, কাটার জন্য আমার বেশি পছন্দ করি না। তবুও ইলিশ মাছ খেতে হবে, এজন্য তো খেতেই হবে। ইলিশ মাছ দেখলে সবারই খেতে ইচ্ছা করে, কিন্তু হয় এক একজনের একটা এক রকম সমস্যা থাকে, তার জন্য কেউ বেশি পছন্দ করে, কেউ কম পছন্দ করে। তো এই জন্য কাটার জন্য আমি অবশ্য কম পছন্দ করি, তবে খাই, খাই না এটা এরকম না, খেয়ে খাই, ভালোই লাগে, কিন্তু কাটার জন্য একটু কম ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমার কমেন্টস বক্সে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন, যদি ভালো না লাগে তো অবশ্যই জানাবেন এটা ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো না লাগলেও বলবেন। তো বন্ধুরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।